এই কণ্ঠ যিনি দিতেন, দিল ভরে মানুষ শুনত, সেই লোকটা আজকে আর নাই। আমরা তাকে হারিয়েছি। যে মাঠেই বসি, যে চেয়ারেই বসি, যে মঞ্চে উঠি, বারবার তার কথা মনে পড়ে। 2009 সালে একসঙ্গে হজে গিয়েছিলাম, একই বছর। ওনার জীবনের শেষ হজ, আমার জীবনের প্রথম হজ 2009 সাল। তার ইমানের তেজস্বিকতা কি ছিল! সেই সময় ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, ওনাকে বলা হলো যে হুজুর আপনি দেশে যাবেন না, মামলা হচ্ছে। উনি মুচকি হাসি মেরে বলে, আমার দলের কর্মীরা জেল খাটবে, হামলা মামলা বরণ হবে, আর আমি আরামে বিদেশে থাকবো। এই শিক্ষা রাসূল শিখান না, আমি দেশে যাব, প্রয়োজনে জেল খাটবো। আল্লাহু আকবার বলেন। দেশে ফিরেছেন, 13 বছর জেল খেটেছেন। এত বড় জুলুমের শিকার তিনি হবেন, শেষ পর্যন্ত তাকে রুগী বানায়া, সুস্থ মানুষ রুগী বানায়া জোর করে হসপিটালে ভর্তি করায়া, সন্তানদেরকে দূরে রেখে চক্রান্ত করে পয়জনিং করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। সম্মানিত ভাইয়েরা, তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাঈদীর হত্যার সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করে চূড়ান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, আজান হয়েছে, ওযুর প্রস্তুতি, নামাজের প্রস্তুতি।
Islamer Sur 25 একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك حدود الله، ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم. ومن يعص الله ورسوله ويتعد حدوده ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতার হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম।
ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আল্লাহুম্মা। মাইকওয়ালা কোথায়? মাইকওয়ালা, মাইকওয়ালা, মাইক ম্যান কোথায়? Mic man. রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরের নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগে বুলবুল। আল্লাহুম্মা। আমার কান আওয়াজ কোথায়?
আরো ভরে দেবো।
কই কোনো আওয়াজ নাই তো।
জাগা আরো তো আর চতুর্দিকে ঘেরা তো বেড়া দিলে শেষ হয়ে যেত।
আমার কানে আওয়াজ দিতে হবে না,
আরো ভরে দেবো।
আমার কানে তো কোনো আওয়াজ নাই।
তো কত কি আরো ভরে।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আরবের বুকে মামেনার ঘরে, আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার রহমতে কৌসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
বৃহত্তর রংপুর বিভাগের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বুজরুক হরিণা রওদাতুল উলুম কওমি বালক বালিকা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং এই প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল 2024 বুজরুক হরিণা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, দাউদপুর ডিগ্রি কলেজের সম্মানিত এক্স প্রফেসর জনাব আলহাজ মোকসেদ সরকার, আজকের মাহফিলের বরেণ্য অতিথি, আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন মাওলানা হাফিজ রফিকুল ইসলাম রাশেদি, বরেণ্য অতিথি ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির দিনাজপুর দক্ষিণ জেলার জনাব আনোয়ারুল ইসলাম, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, ফদলা ইসলাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত প্রাণপ্রিয় দ্বীনি ভাইরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? একটু বৃষ্টির ফোঁটা মনে হয় পড়ছে, আমি লক্ষ্য করছি।
এই প্রোগ্রামকে সফল করার জন্য এই মাহফিল কমিটি সর্বশেষ চেষ্টা তারা চালিয়েছে। আমি আসার পরে যে চিত্র দেখলাম, মানে তাদের চেষ্টার কোনো কমতি নাই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য। আমরা এই কমিটির জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেককে এর জন্য উত্তম জাযা দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি আজকে সকাল থেকে, আমি আজকে সকালে ছিলাম হলো কক্সবাজার। এ তো ওই পাড়া, তাই না? ওই পাড়া না? হ্যাঁ, কক্সবাজার। গতকালকে আমার মাহফিল ছিল, 19 দিন ব্যাপী এক মাহফিল হয় এক জায়গায়। কয়দিন ব্যাপী? এ খুব কম না? আচ্ছা, তো 19 দিন ব্যাপী তাফসীর মাহফিল ছিল সেখানে। তার একটা দিন আমি মেহমান ছিলাম। করে আমি সকালেই ফ্লাইটে করে ঢাকা আসছি। ওই অঞ্চলে বৃষ্টির কোনো গন্ধই নাই, কোনো লক্ষণই নাই, অথচ সেটা কিন্তু সমুদ্রের তীরে, বৃষ্টি নাই। আসলাম ঢাকায় জুম্মা পড়ে, আমাকে গতকালকে বলা হলো হুজুর মাহফিল করার কোনো পরিবেশ নাই। ঠিক আছে, হঠাৎ করে আজকে আমাকে বলতেছে হুজুর আমরা কিছু চেয়ারের ম্যানেজ করেছি, অ্যারেঞ্জ করেছি, এনিওয়ে আজকে আমরা মাহফিল করে ফেলবো। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। যে কোনো কাজের প্রতিকূলতাকে সামনে রেখে যদি কাজ করা হয়, এই কাজের মাঝেও কিন্তু একটা আলাদা তৃপ্তি আছে, একটা আনন্দ আছে। যিনি আমাকে আপনাকে অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে এমন জান্নাতের টুকরায় আমাকে আপনাকে যিনি হাজির করলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুন নিসা থেকে, অর্থাৎ নারী জাতি, মহিলা, নিসাউন মানে হচ্ছে নারী সমাজ, এই একটি সূরা থেকে আমি প্রথম দিকের দুটি আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? সবাইকে আমাকে সময় দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি বৃষ্টি আসে, আছে কিছু আছে, কিছু পড়তেছে না? হ্যাঁ, একটু বসেন। বৃষ্টিটা কি আপনারা গজব মনে করেন? বৃষ্টি কি মাঝখানে যে গরম পড়েছিল মনে আছে কিনা জানি না আপনাদের, এ কি গরম বলেন তো? শুধু কি গরম না মহাগরম? মহাগরম। এই যে গরমের তীব্রতা, এই তীব্রতা দমানোর একমাত্র মাধ্যম কি নাজিল করা? বৃষ্টি নাজিল করা। সম্মানিত ভাইয়েরা, সবার হাতে ছাতা আছে কিনা জানি না, একটু আমার দিকে আসেন, পিছন দিকে না গিয়ে একটু আমার দিকে আসেন। এই প্রয়োজনে এখানে বসায় দেন, চেয়ার নিয়ে একদম কাছাকাছি চলে আসেন। আমার কাছে আসেন, সব আমার দিকে আসেন। এরপরে আমার ভাই মেহমান আবুল কালাম আজাদ বাশার ভাই তিনি আসবেন, তার আলোচনায় সবাই উপস্থিত থাকবেন এই আশাবাদ কামনা করছি। ছোট্ট একটা দোয়ার মধ্য দিয়ে আমি এখন শেষ করছি। সবাই বসুন, ছোট্ট দোয়ার মধ্য দিয়ে এই অধিবেশন শেষ করছি। জোহরের পর আবার যথারীতি প্রোগ্রাম শুরু হবে। বলি ইনশাআল্লাহ। দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল আয় আল্লাহ তাআলা, ঠিক দুপুর বেলা আকাশে প্রখর রোদ, হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে প্রিপারেশন অফ আখিরাহ, আখিরাতের প্রস্তুতি নিয়ে কিছু কথা বলেছি। গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার রুবেল ভাই তার অসুস্থ মার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে সিহহাতে কুল্লিয়া দান করো, শফায়ে কামেলা আজলা দান করো। আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন, কার মনে কোন জ্বালা কোন সমস্যা জানি না, যার যার সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দাও। রোগাক্রান্ত রোগমুক্ত করে দাও, ঋণগ্রস্ত ঋণমুক্ত হওয়ার তৌফিক দিয়া দাও। এক কথায় যার যার সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দাও। আয় আল্লাহ তাআলা, পরিবার অশান্তি শান্তি দাও, অবাধ্য সন্তান অনুগত করে দাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকায় শস্যতে অনেক ফসলাদি এখানে আবাদ হয়।